প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো ভিডিওটি আপনারা রোটেট মোডে দেখবেন, অর্থাৎ পাতলা করে ফোনটি দেখবেন, তাহলে আপনি লেখাগুলো স্পষ্টভাবে বড় বড়োভাবে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে ওষুধ প্রশাসনের অধিদপ্তরের অধীনে অন্যান্য কার্যালয়ের নিম্নলিখিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে প্রকৃত স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছক মোতাবেক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা কম্পিউটার নেবে, কম্পিউটার অপারেটর নেবে একজন। পদ সংখ্যার গ্রেড হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন 11,000 থেকে 26,960 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 13। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন যে নড়াইল, ফেনী, কিশোরগঞ্জ, ঝালকাঠি, রংপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুড়িগ্রাম, লালমনিরহাট, কুষ্টিয়া, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, জামালপুর, নোয়াখালী, সিরাজগঞ্জ ইত্যাদি। হিসাব সহকারী দেখতে পাচ্ছেন যে গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা হচ্ছে একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ও সমান ডিগ্রি থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। 4 নম্বর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, দেখতে পাচ্ছেন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 5 নম্বর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, সরকারি বিধি মোতাবেক নিরাপত্তা জামানত প্রদান করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 17, 16, পদ সংখ্যা 7 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা 17। দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয় থেকে উত্তীর্ণ হবে এবং কম্পিউটার টাইপে 20 থেকে 20 শব্দ থাকতে হবে বাংলা ইংরেজিতে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা দেখতে পাচ্ছেন একজন, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 20।
দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 20, পদ সংখ্যা 43, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্ন কর্মী ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একজন। ৮, ৯, ১০। না খায় মরার জন্য এগুলোতে চাকরি করার কোনো দরকার নাই, সারা জীবন শুধু মানুষের কথাই শুনতে হবে, কাজে কোনো দরকার নেই। চাকরি না পেলে রাজমিস্ত্রির কাজ করবেন, তাও ভালো, আমার এটা পরামর্শ থাকলো। তো দেখতে পাচ্ছেন যে তারা বেশ কিছু কিন্তু শর্তাবলী তারা দিয়ে দিয়েছে এখানে, আপনাদের সুবিধার্থে আমি সেই শর্তাবলীগুলো উল্লেখ করে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সব সুবিধাগুলো দিয়ে, যে শর্তগুলো দিয়েছি সবগুলো দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।